18 বছরের উপরে যারা আছেন তারাই শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন। তো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে অনলাইনে সবাই টাকা কামাইতে চায়, কিন্তু 90% পোলাপাইন সঠিক রাস্তায় জানা, ভুল রাস্তায় গিয়ে তাদের সময় এবং টাকা দুইটাই লস করে। এই ভিডিওটা আপনার লাইফে একটা সঠিক অপরচুনিটি হতে পারে ডেইলি 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করার জন্য। এর জন্য আপনাকে অবশ্যই আমার গাইডলাইন মেনে চলতে হবে। আশা করি আজকে থেকে আপনার প্রথম ইনকাম শুরু করতে পারেন। আমরা কাজ করবো এই HGZY সাইটটি থেকে। নিয়ম মতো এখানে কালার ট্রেডিং এর কাজ করলে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা এই কালার ট্রেডিং HGZY account কিভাবে খুলবেন সেটি দেখাচ্ছি। অবশ্যই নিচের দেওয়া লিঙ্ক অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলবেন, তাছাড়া কিন্তু আপনাদের কোনোভাবে আমি সাপোর্ট করতে পারবো না। এছাড়া আমার অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনারা হিউজ পরিমাণ একটা বোনাস পাবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করবেন। মোবাইল নাম্বারটি টাইপ করার সময় অবশ্যই 0 বাদ দিয়ে 1 থেকে নাম্বারটি লেখা শুরু করবেন। নিচে আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। অক্ষর প্লাস নাম্বার দুইটাই যাতে থাকে, অন্য কিছু অ্যাড করা লাগবে না। নিচে সেম পাসওয়ার্ডটি আবার অ্যাড করবেন। তারপর ঠিক এখানে টিক মার্কটি দিয়ে নেবেন। আর টিক মার্কটি দেওয়ার পর এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে আপনারা আপনার পাসওয়ার্ডটা না ভুল। সবকিছু দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। অনেক সময় এরকম মেসেজ আসতে পারে, এরকম সমস্যা দেখলে VPN connect করে নিতে পারে। আপনাদের ডাটা অন থাকলে ওয়াইফাই কানেক্ট করে নেবেন, ওয়াইফাই অন থাকলে ডাটা কানেক্ট করে চেক করে দেখবেন। যদি তাও সমস্যাটা না সলভ হয় তাহলে অন্য নাম্বার দিয়ে ট্রাই করে দেখ। আর অন্য নাম্বার দিয়ে ট্রাই করলে কিন্তু হয়ে যায়। ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আমরা এখন রেগুলার টাকা ইনকাম করতে পারবো। শুধুমাত্র আমাকে ফলো করবে আর নিয়ম মতো কাজ করবে। বাকি কাজ আপনাদের পরবর্তী ভিডিওতে বুঝাই দেবো। কারা কারা আমার সাথে কাজ করতে চান এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানান।